জীবনে বহুবার ভোট কেন্দ্রে গেছি, তবে ভোট কেন্দ্রে গিয়ে ঘোরার মজা এবং ভোটার হয়ে ভোট দেওয়ার মজা এই দুইটা কিন্তু আলাদা। আর আজকে আমি জীবনে প্রথমবার ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে সেই মজাটাই ফিল করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel. I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। থাম্বনেলটা দেখে তো এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আপনারা যে আমরা আজকে কোথায় যাচ্ছি এবং কিসের জন্য যাচ্ছি। আর হ্যাঁ গাইস, আজকে আমরা ভোট দেওয়ার জন্যই যাচ্ছি। ছোটবেলায় আম্মু আমাকে তার সাথে করে অনেকবারই ভোট কেন্দ্রে নিয়ে আসছে, তখন আম্মু ভোট দিত এবং আমি বাইরে থেকে দেখতাম কিভাবে দেয়, কিভাবে সিল মারে, এগুলা কোনো কিছুই জানতাম না, বাট তারপরও দেখতাম ভালো লাগে। ছোটবেলার এই কিছু কিছু জিনিস বা স্মৃতি বলতে পারেন এখনো আমার পিছু তাড়া করে। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের যেমন এই ভোটের সময়গুলো আসলে যে মানুষ বাড়ি বাড়িতে ভোট চায় বা মিছিল দেয়, তখন ছোট বাচ্চা থাকতাম, আমি কিছু বুঝতাম না, বাট যারা আসতো তাদের পিছন পিছন যাইতাম, দেখতেও খুব ভালো লাগতো। কারণগুলা না জেনে না বুঝে অনেক বেশি খুশি হয়ে যেতাম। আচ্ছা, কোথায় গেল সেই দিনগুলো? আপনাদেরও কি মনে পড়ে আমার মতো সেই ছোট্টবেলার স্মৃতিগুলো? এখন তো কর্মজীবন, সংসার জীবন, লেখাপড়া, স্বামী, সন্তান, এই সব কিছু নিয়েই দিনকাল চলে যায় ব্যস্ততার সাথে। এগুলা তো শুধু স্মৃতি হয়ে গেছে। এই যে দেখেন, আজকে চলে আসছি শুধুমাত্র ভোট দেওয়ার জন্য। তবে একটা কথা, আমরা যতই ব্যস্ত হই না কেন একটা দেশের নাগরিক হিসাবে নিজেদের দায়িত্বগুলা কিন্তু খুব ভালোভাবেই পালন করি। আমাদের বাংলাদেশটা ধীরে ধীরে যেমন উন্নত হয়েছে, তার সাথে সাথে কিন্তু প্রযুক্তিগুলো আপডেট হয়ে যেতেছে। আগে যেমন ধরেন ভোট দিতে গেলে স্লিপ নিতে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকতে হতো, খুঁজতে হতো, আর এখন মাত্র পাঁচ মিনিটের মাধ্যমে মোবাইলের মাধ্যমে জন্ম তারিখ এবং এনআইডি কার্ডের নাম্বার দিয়ে খুব সহজেই সেই স্লিপের নাম্বারটা বের করা যায়, যেমনটা আমরা এখানে বের করছি। তো স্লিপ নাম্বারটা যেহেতু বের হয়ে গেছে, এখন হচ্ছে ভোট দিতে যাব। আর তার আগে এলাকার কিছু ভাই ব্রাদারদের সাথে তাসনিমের আব্বুর দেখা হয়ে গেল, তাই এরা এখানে খোঁজ গল্প আগে একটু করে নিতেছে। আর এখানে আমাকে দেখে তো অনেকেই অবাক, কারণ আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি বাজারটা এক হইলেও গ্রামটা কিন্তু আলাদা। সো যেহেতু কাছাকাছি সবাই আমাকে মনে করছে হয়তো আমি বাবার বাড়ির ভোটার, কিন্তু না, আমি কিন্তু আমার শ্বশুর বাড়ি এলাকার ভোটার। তো আমি আর তাসনিমের আব্বু দুইজন দুইজনের ভোট কমপ্লিট করে দেন আমরা আবারও বের হয়ে গেছি একটু ঘোরার জন্য, মানে আশেপাশে যত সেন্টার আছে সেইগুলা ঘুরে দেখার জন্য আর কি। তো তাসনিমের আব্বু নাকি নির্বাচনের সময়গুলাতে আশেপাশে সেন্টারগুলো ঘুরে ঘুরে দেখতো, পার্থক্য শুধু একটাই, আগে তার বন্ধুদের সাথে ঘুরে দেখতো আর এখন আমাকে নিয়ে ঘুরে দেখে আর কি। আর আমি তো আমি কি আর বলবো, আমিও যেমন আমার মেয়েও সেমন, আমরা তো ঘুরতে পারলেই অনেক বেশি খুশি, হোক না সেটা সেন্টারে ঘোরা বা এমনি ঘোরা, আমরা ঘুরতে পারলেই খুশি। আর আমরা এখানে প্রায় পাঁচটা সেন্টারের মতো ঘুরে ঘুরে দেখছি, আমার কাছে তো অনেক বেশি ভাল লাগছে। আর যেহেতু আমরা দুপুরবেলায় বের হয়েছিলাম আর আজকে রোদটাও তো অনেক উঠছে, যদিও সবসময় রানিং গাড়িতে ছিলাম, কখনো থামে নাই, তারপরও যে রোদের তাপ উঠছে গায়ে তো একটু লাগবে। তো তারপর বলেন আমাদের মতো আপনারাও কে কে আজকে নির্বাচনী এলাকাগুলো ঘুরে দেখছেন কমেন্টে জানান। তবে একটা রিকোয়েস্ট, আমার এই এতগুলা কথার ভিতরে যদি কোনো একটা কথা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিয়েন।